সৃষ্টি কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাতিজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা ভরপুর শীতের কালেকশন দেখছি কাকা,
হ্যাঁ, আমার কাছে ভরপুর কালেকশন বাজান, একবারে ভরপুর এই কালেকশন এবার শীতের।
একবারে ভরপুর নাকি? মাশাআল্লাহ। এই শীতের হিট কালেকশন নাকি?
হ্যাঁ, এটা গাইডের ভিতরে পড়ে, মাত্র 27 টাকা রেট, মাত্র 27 টাকা রেট।
গাইডের ভিতরে থাকে। 27 টাকা। কি কয় কাকা?
হ্যাঁ, এই যে জ্যাকেট, এই জ্যাকেট, হ্যাঁ, এই কালেকশন দেখেন, কালারফুল, কালারফুল।
হ্যাঁ, মাত্র 27 টাকা। এই যে, এই যে মাত্র 27 টাকা, একবারে ভরপুর কালেকশন নাকি কাকা?
হ্যাঁ, 27 টাকা রেট, 27 টাকা রেট, 27 টাকা। টুপিওয়ালা, হুডিওয়ালা, 27 টাকা রেট, 27 টাকা রেট।
হ্যাঁ, এই যে এগুলো 27 টাকা।
হ্যাঁ, এটা 27 টাকা।
জি 27।
এই যে 27 টাকা, 27, এই যে 27 টাকা রেট, 27 টাকা রেট।
এই যে 27 টাকা, এগুলো 27 টাকা।
এক হইতে 10, এক হইতে 10 বছর পর্যন্ত 27 টাকা রেট।
1 থেকে 10 বছর পর্যন্ত মাত্র 27।
হ্যাঁ হ্যাঁ, ফুল কালেকশন, কালারফুল মাল, কালারফুল মাল, 27 টাকা রেট।
কালারফুল
নিতে হবে কি গাইড, গাইড নিতে হবে।
গাইড, গাইড নিতে হবে 27 টাকা
হ্যাঁ, কামাল সিস্তির কাছ থেকে গাইড নিতে হবে, 27 টাকা রেট।
গাইড নিতে হবে। এই গাইডে কত পিস থাকে কাকা?
এইটাই আমরা 500 পিস বলি, আমি 480 পিস, 480 পিস একবারে গুনে দেবো।
480 পিস বললেন। একটা গাইডে কত কেজি ওয়েট?
101 কেজি, 101 কেজি।
101 কেজি। এই গাইডটার দাম কত পড়বে কাকা?
দাম পড়ব মাত্র অনলি 13,500, 500।
13,500 টাকা।
ভালোটা
কাকা 1020 টাকা দিলে কি করবেন?
আমি তোমার কাছে মাল পুষেই দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমি মাল পুষেই দেবো 1020 টাকায়, 1020 টাকায়।
আমার জায়গায় পৌঁছে দেবেন। 1020 টাকা দিলে মাল পৌঁছে দেবেন। তারপরে কি কাকা টাকা নেবেন? এর আগে টাকা নেবেন না।
না না, আপনি মাল বুঝতে পারবেন, ওখানে টাকা বুঝ করে দিয়ে আমার মাল আপনি
সৃষ্টি কাকাই কি মিশা বলে না?
বলে না, না না, জুয়া চুরি বাটপারি চলে না।
বাস্তবে বাস্তবে কি বিশ্বাসী?
বিশ্বাসী, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী।
জি জি কাকা। এগুলো কত কাকা?
এই যে 27, 28, 27 টাকা, 28 টাকা রেট পরে এরকম।
27 টাকা 28 টাকার মতো করে পড়ে।
হ্যাঁ, 2 4 5 10 পিস গোনা এদিক ওদিক হইতেই পারে, মোটা চিকন পড়লে।
জি জি কাকা,
হ্যাঁ, চিকন পড়লে মোটা পড়লে একটু 19-20 হইতেই পারে, ভুল বুঝবেন না, না না, ভুল বোঝা যাবে না, যেটা কথা সঠিক কাজে।
জি ভুল বোঝা যাবে না। জি সঠিক।
হ্যাঁ হ্যাঁ, এক হইতে 10, এক হইতে 10 পর্যন্ত আমি বলছি, কাজে বিশ্বাসী।
এটাও 27। জি এরকম একটা গাইড নিতে হবে। এই যে দেখছেন, এরকম একটা গাইড নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গাইড নিতে হবে। গাইড কম দামেও আছে, কম দামেও আছে, বেশি দামেও আছে।
যারা 27 কম দামে। কত কাকা?
7,000 হইতে আপনার 14,000 জ্যাকেট আছে, ভালো জ্যাকেট, 18,000, 20,000, 17,000, 15,000, 13,000, 12,000, এই ধরনের 10,000ও আছে।
জি জি 10,000।
হ্যাঁ, ওই
এই যে দেখেন কি পরিমাণ গাইডের কালেকশন, একবারে ভরপুর। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাইডের কালেকশন দেখছেন কি পরিমাণ, একবারে গোডাউনেও ভরপুর নাকি?
সব জায়গা আছে, গোডাউন আছে। হ্যাঁ, গোডাউনে ভরপুর।
হ্যাঁ কাকা, এটা কত কাকা?
এটাও 27 টাকায় পড়বো, 27 টাকায় পড়বো।
এটাও 27 টাকা।
প্রমাণ, প্রমাণ।
লাইভটা যারা দেখছেন, আমার ভিউয়ার যারা আছেন, লাইভটি যারা দেখছেন বেশি বেশি শেয়ার করেন। হ্যাঁ, আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু এরকম ভালো ভালো সন্ধান দেওয়া, এরকম ভালো ব্যবসায়ীদের সন্ধান দেওয়া, এরকম সন্ধান কিন্তু সচরাচর পাবেন না। এরকম সৃষ্টি কাকা কিন্তু 8-10টা পাবেন না, একমাত্র একটাই সৃষ্টি কাকা পাবেন, অনলি ওয়ান।
না না,
এই যে কোথায় লাউকাঠি লালকুঠি সদরঘাটে আসলেই গে সৃষ্টি কাকারে পাবেন।
লালকুঠি সদরঘাট, সদরঘাট। হ্যাঁ হ্যাঁ, চিস্তি কাকারে পাবেন
এই যে সৃষ্টি কাকা কত?
একদম 120 20, বড়দের জ্যাকেট, কালারফুল,
120 বড়দের জ্যাকেট। সৃষ্টি কাকা কি করতে হবে? শেয়ার দিতে হবে বেশি বেশি।
শেয়ার দিতে হবে। হ্যাঁ, সম্বন্ধে
ওয়াইফাই কি অফ? ও রেডি। হ্যাঁ হুম জি হ্যাঁ, এখন অন হয়েছে।
গাইড সম্বন্ধে আলাপ করবেন। গাইড আমাদের এখানে শুধু গাইডের সম্বন্ধে আলাপ করবেন, চিস্তির কাছে
একটু নেট প্রবলেম হয়েছিল, যারা ভিউয়ার আছেন একটু নেট প্রবলেম ছিল, এই জন্য একটু আনলোড নিছিল। জি, গাইড সম্মান এখানে শুধু গাইড নিতে হবে।
শুধু গাইডের আলাপ করবেন। হ্যাঁ, বাংলার যে কোনো প্রান্তে থেকে আলাপ করবে, আমি মাল পুষিয়ে দেবো।
গাইড
হ্যাঁ, যতক্ষণে মাল না পাবে ততক্ষণ আমারই।
কয়টা দেশের গাইড আছে আপনাদের কাছে সৃষ্টি কাকা?
আমার দেশে 4টে দেশের গাইড আছে, জাপান, Korea, Taiwan, China.
হ্যাঁ, Korea, Taiwan, China.
এই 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 মালগুলো আমার দেশে হ্যাঁ সবাই সচরাচর লাগে লাগে।
সচরাচর লাগে ভালো।
আগে লন্ডনী মাল ছিল অনেক আগে, এই মালটা বড়, লন্ডনী লোকগুলো বড়, এই জন্য আমরা দেশে, আমাদের দেশে পণ্য এই ইম্পোর্টটা করি না।
হ্যাঁ বড় হয়।
হ্যাঁ, না না, এটা আমাদের দেশে শুধু শুধু যেটা আমাদের ফ্রি সাইজ, যেমন জাপানি লোক, কোরিয়া, তাইওয়ান, এ আমাদের সাথে একটা অ্যাডজাস্ট মিল আছে, মিল আছে।
ইম্পোর্টটা করেন না। জি অ্যাডজাস্ট মিল আছে।
এই জন্য এই মালটা আমার।
এই যে আমার পিছনে এই যে গাইডটা দেখছি, হ্যাঁ তাইওয়ানের না, বাচ্চাদের
হ্যাঁ, এটা হলো তাইওয়ানের গাইড, এটা বাচ্চাদের গাইড, বাচ্চাদের মানুষ, কালারফুল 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 কালারফুল.
কালারফুল না। এই গাইডটা কত কেজি ওয়েট আছে?
এটা 101 কেজি।
100 কেজি না?
এই জাপান 101 কেজি, আমি এখন মাইপে দেবো।
এটা এটা হলো জাপানের।
হ্যাঁ, আমি পালা আছে, মাইপে দেবো।
এটা কিসের জ্যাকেট?
হ্যাঁ, এটা জাপানি, এটা বড়দের জ্যাকেট, বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট। এই জায়গায় এই গাইডটা কত?
এটা এই গাইডটা 13,000 টাকা।
এটা এ গ্রেডের, হ্যাঁ 13,000 টাকা।
এই গ্রেড। এই আছে 17,000।
এটা হলো 17,000 টাকা।
হ্যাঁ, এই আছে 18,000।
এটা হলো 18,000 টাকা এই গাইডে নাকি?
স্পেশাল, স্পেশাল, এই মাল এইভাবে দেখে নেবো।
জি, এভাবে দেখে নেবেন। হ্যাঁ, একবার স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল, একবার স্পেশাল, স্পেশাল, বাচ্চাদের মাল স্পেশাল, কালারফুল, কালার
এটা হলো বাচ্চাদের না, একবার কালারফুল নাকি?
কালারফুল দেখা যায়, দেখা যায় কালারফুল।
হ্যাঁ, একবারে দেখা যায় ভরপুর।
এই স্পেশাল, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল, স্পেশাল, ভালো কোয়ালিটি, কম দামে আছে, কম দামে মালও আছে।
জি, কম দামে আছে না?
হ্যাঁ হ্যাঁ, যারা কম পুঁজিতে ব্যবসা করতে, এটা জ্যাকেট মিক্স বাচ্চাদের।
এটা হলো কি জ্যাকেট মিক্স না?
হ্যাঁ, 1 হইতে 10 বছর।
1 থেকে 10 বছর পর্যন্ত।
হ্যাঁ, কম দামে, খুব কম দামে দেবো।
কম দামে নাকি?
হ্যাঁ, আমার কাছে আসলে কম দামেই পাবে।
একবার আসলেই কমে পাবেন।
হ্যাঁ, কম দামে দেবো।
অবশ্যই সরাসরি আপনারা আসতে হবে লাউকুটি সদরঘাট।
সদরঘাট।
কাকা ফোন নাম্বারটা একটু বলে দেন মুখে।
01377 00 57 18, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবে।
01377 00 57 18। এই যে যোগাযোগ করলে কাকারে পাবেন, সৃষ্টি কাকার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
সৃষ্টি কাকার কথা কাজে 100% মিল থাকে। কাকা এই যে প্যান্টগুলো দেখছি
এ প্যান আমরা মাত্র মাত্র অনলি 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। কি কাকা
হ্যাঁ হ্যাঁ, অনলি 20 টাকা, অনলি 20 টাকা।
20 টাকা দিয়ে দিচ্ছেন?
এইটা আমার ওই পণ্যর ভিতরেই পড়বো, 27 টাকা রেটের ভিতর পড়বো।
এই যে
ওখানে 200 টাকার মালও থাকবো, আবার 50 টাকারও থাকবো, 20 টাকারও থাকবো।
50 টাকারও থাকবো, 20 টাকারও থাকবো, সবাই।
সবাই ব্যবহার করতে পারবো, সবাই নিম্ন শ্রেণী হইতে উপর লেভেল পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, সবাই সবাই পারবো নাকি?
হ্যাঁ, আমার দেশ গরিব।
দেশ গরিব।
হ্যাঁ, আমরা পণ্য
অবশ্যই লাইভটা যারা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবাই জানা দরকার। হ্যাঁ, কি কাকা?
ব্র্যান্ড, বিদেশি ব্র্যান্ড, হ্যাঁ খুব দামি ব্র্যান্ড, যারা চিনি।
বিদেশি ব্র্যান্ড, দামি ব্র্যান্ড। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একদম একদম 20 টাকা, 20 টাকা
কত কাকা? হ্যাঁ, 20 টাকা। এই ধরনের মাল 20 টাকা পাচ্ছেন। আবার সবই যে এক সাইজের পাবেন তা না, মিক্স পাবেন। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের হবে, ছোট বড়।
সাইজ হবে, ছোট বড় সবাই।
হ্যাঁ, আপনার দেখা যায় এই একটা গাইড ভাঙলে তিনটা অংশ বাইরে, হ্যাঁ, তিন কিসিমের মাল বাইরে দেখা যায়।
হ্যাঁ,
এগুলো আপনি এক কিসিম বিক্রি করতে পারবেন হাই কোয়ালিটিতে, আর একটা মিডিয়াম, আর একটা একটু নিম্ন কোয়ালিটি। এই যে এগুলো কত কাকা?
এই 20 টাকার ভিতরে বেরিব।
এগুলো 20 টাকা। এই যে দেখছেন, চমৎকার চমৎকার কালেকশন আছে।
হ্যাঁ
দ্রুত কাকার সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন নাকি কাকা? হ্যাঁ, এটা কত কাকা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইটাও পড়ছে মনে করেন 27 টাকা রেটে।
27 টাকা না?
হ্যাঁ, ওই গাইডে।
এটাও 27 টাকা নাকি?
হ্যাঁ, এ কালেকশন আমার, হ্যাঁ ভালো কালেকশন, ফ্রেশ।
একবারে ফ্রেশ। তাই দর্শক ভালো থাকবেন, যারা লাইভটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন।